হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? জলদি জলদি জয়েন হও। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ঠান্ডায় জড়সড় হয়ে যাচ্ছি আমরা। মারাত্মক ঠান্ডা। শীতকাল ভালো লাগে, কিন্তু এত ঠান্ডা ভালো লাগে না। উফ, বাবারে। খুব ঠান্ডা। আর কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? প্রচুর শীত, প্রচুর শীত, মানে কি বলবো। দুজন দেখছো, একজন কমেন্টস করেছো। ঝটপট করে জয়েন হওয়া, একটু গল্প করি ঠান্ডার মধ্যে। বাড়ির সবাই ভালো? হ্যাঁ আছি, চলে যাচ্ছে গুরুদেবের দয়ায়। আমি ভালো আছি। ভালো থাকবেন, ভালো থাকাটাই সব। যা ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, অত্যাধিক ঠান্ডা, অত্যাধিক তো ঠান্ডা, কাজকর্ম করতে পারছি না।
Like, thank you, thank you. তোমাদের গলাটাও ব্যথা করছে। আটজন দেখছো, ঝটপট করে একটু কমেন্টস করো, লাইক করো। তিনজন লাইক করেছো, thank you, thank you. ছজন দেখছো, thank you, thank you. তারপর ঠান্ডা কেমন পড়েছে, কোথায় ঠান্ডা কেমন পড়েছে বলো? আমাদের এদিকে তো ভীষণ ঠান্ডা নদিয়ায়, মানে কি বলবো, অজস্র ঠান্ডা, অজস্র। চারজন লাইক করেছো, thank you, thank you. দুজন দেখছো, half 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 half. চারজন দেখছো, চারজন লাইক করেছো। তো ঠান্ডা, মানে ভাষা দিয়ে বলাই যাবে না, এত ঠান্ডা, এত ঠান্ডা আবার ভালো লাগে বলো? মারাত্মক ঠান্ডা।
চারজন লাইক করেছো, তিনজন দেখছো, ছজন দেখছো। তারপরে ঠান্ডা কেমন বলো? ঠান্ডায় তো আমরা তো একদম কাবু কাবু হয়ে গিয়ে এলাম, টুপি রাখতে পারি না মাথায় বেশিক্ষণ। ছজন দেখছো। ঠান্ডা, উফ। একটু কমেন্টস করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাইকে বলবো। সাতজন দেখছো। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, শুধু ঠান্ডা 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 ঠান্ডা। পাঁচজন লাইক করেছো, thank you, thank you so much, thank you so much. হ্যাঁ, কমেন্টস হচ্ছে না, কিন্তু পাঁচজন বন্ধু লাইক করেছো, এর জন্য অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে। পাঁচজন দেখছো, পাঁচজন লাইক করেছো। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ছজন লাইক করেছো। পাক্কা 15-20 দিন এত ঠান্ডা, মানে ভাষা দিয়ে বলা যাবে না, এতটাই ঠান্ডা। ছজন লাইক করেছো, ছজন দেখছো।
আর গরমকালে একরকম, কিন্তু শীতকালটা খুব কষ্ট। গরমকালে ভালো লাগছে না, একটু পাখাটা ছেড়ে বসলাম বা পাখাটা ছেড়ে একটু শুয়ে পড়লাম। কিন্তু শীতকালে কিন্তু তা হবে না। শীতকালটা শোয়াও যায় না, দুমদাম যে শুয়ে পড়বো শোয়াও যায় না। শুলে উঠতে আর পারা যাচ্ছে না, মানে এতটা ঠান্ডা। গায়ে দিয়ে তো শুতে হবে, কেননা শুতে গেলে তো তোমাকে গায়ে দিতে হবে কিছু, না গায়ে দিয়ে তো কিছু শুতে পারবে না। শোয়াও যাচ্ছে না, এত ঠান্ডা, যার জন্য ঘুমও হচ্ছে না ভালো। চারজন দেখছো, ছজন লাইক করছো, thank you so so much. Hi, hello, hi. তোমার নাম কি? আমার নাম আমার চ্যানেলেই তো আছে। আমার নাম রুম্পা। দুজন দেখছো।
ছজন লাইক করেছো। বন্ধুরা তো কেউ নেই। একজন বন্ধু রয়েছো। কমেন্টস লাইক কি করে বসে থাকি বলো? দুজন দেখছো বন্ধুরা।
Hi, hello hello Animesh Pal, hello, কেমন আছো? ঠান্ডা একদম ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে কি বলবো, এত ঠান্ডা আবার ভালো লাগে না। ঠান্ডা ভালো লাগে কিন্তু এত ঠান্ডা হলে খুব সমস্যা কাজকর্ম করা, প্রচণ্ড ঠান্ডা। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। নদিয়াতে প্রচুর ঠান্ডা। তিনজন দেখছো, একটু ঝটপট কমেন্টস করো, তাহলে আমিও কথা বলতে পারি। ছজন লাইক করেছো, দুজন দেখছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, প্রতিদিন আমি লাইভ করি, শর্ট ভিডিও দিই। চলো, সবাইকে শুভরাত্রি, লাভ you, শুভরাত্রি।